আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আলু পটলের রেসিপি, কিন্তু তার মধ্যে আমি দেব জাস্ট এক মুঠো ছোলার ডাল। আর এই রেসিপিটা সম্পূর্ণ টেস্টটা চেঞ্জ হয়ে যাবে আর দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। ট্রাই করে দেখবেন। এই ধরনের রেসিপি আপনার লুচি, রুটি, পরোটা যেটার সঙ্গেই দেবেন সেটাতেই বাস জমে যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে ছোলার ডালগুলো কিন্তু আলাদাভাবে আমি সেদ্ধ করে নিই, জাস্ট একসঙ্গেই আমি রান্না করেছি, তাতেই কত সুন্দর হয়েছে। তো আলু পটলের তরকারিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 পটল আর 500 আলু। আর এগুলোকে আমি এভাবে একটু চির লাগিয়ে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো রান্না করার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আর এই তেলটাকে খুব ভালো করে গ্রিস করে নিলাম। কড়াইটা আমার গরম ছিল, আর তাতে এবার আমি আলু আর পটলগুলোকে ভাজা করে নেব। তো ভাজা করার সময় এটার ভিতরে আমি দেব সামান্য একটু নুন। নুন দিয়ে আলু পটলটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। তো দিয়ে দিলাম নুনটা। তারপর এটাকে আমি ভাজা করে নেবো একদম লাল লাল করে নিয়ে। তা সব সময় কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। তো ততক্ষণ এটা ভাজা হোক। আর এইদিকে আমি আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। এই তো পেস্ট আমার রেডি। আর এদিকে আলু আর পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই তো লাল লাল করে আমি একদম ভাজা করে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে রাখবো। তো আলু পটলগুলোকে এইভাবে আমরা উঠিয়ে রাখবো। আর তারপর যে তেলটা থাকলো তার ভিতরে আরও 1 টেবিল চামচ আমি সর্ষের তেল দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে দুই ভাগ করে দিলাম। দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন ভর্তি করে জিরে, মানে জিরে এর ভিতরে দেবো আর কি। তো এখানে দিয়ে দিলাম 1 স্পুন ভর্তি করে জিরে। দিয়ে জিরেগুলো যখন খুব ভালোভাবে ফেটে যাবে তখন এটার ভিতরে আমি দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। তো এই পেঁয়াজটা আগে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি যেহেতু বাটা পেস্ট দিয়েছি তো সেই জন্য এই তেলটার ভিতরে অল্প একটা ছোট পেঁয়াজ দিলাম। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তারপর আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো টমেটো। তো টমেটোগুলোকে আমি এভাবে অল্প একটু নুন দিয়ে এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এটা করলে পরে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে আর কি, ঢাকা দিয়ে রাখলে। তো এই তো খুব সুন্দরভাবে টমেটোটা গলে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, যেটা আদা রসুনের পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষাবো। এই তো দেখতেই পাচ্ছেন মশলা পুরো গা শুকিয়ে গেছে, মানে জল নেই। তো এটার ভিতরে আমি 2 টেবিল চামচ জল দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে এভাবে খুব ভালো করে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে দিয়ে মিক্স করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আবার কষাবো। তো এদিকে কষানো হচ্ছে। আর এখানে দেখুন আমি এক মুঠো ছোলার ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, আর এটা বেশ ফুলে ডবল হয়ে গেছে, 3 ডবল হয়ে গেছে। তো আর এদিকে মশলাটাও আমার খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। মশলাটার বেশ মানে শুকনো শুকনো ভাব যখন চলে আসবে তখন এটার ভিতরে আমি দিয়ে দিলাম এই ছোলার ডালগুলো। ছোলার ডালগুলো আমি 2 থেকে 2.5 ঘন্টা আগে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম।
তো খুব ভালোভাবে ছোলার ডালটাকে এবার এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলগুলো। এইগুলোকে এবার একসঙ্গে সমস্ত মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, প্রায় 1.5 কাপ মতন জল দিয়েছি। মানে এবার এটা সেদ্ধও হবে, আবার আমার গ্রেভিও থাকবে। তো তার মধ্যে দিয়ে দিলাম এবার আমি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটা বলক উঠে এসছে, খুব ভালোভাবে ফুটে গেছে, প্রায় 5-7 মিনিট এটা ফুটেছে খুব ভালোভাবে। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এটা আমি একটু নুনটা দেখে নেব, মানে আমার নুন ঝাল আর কিছু প্রয়োজন আছে কি না। তো একটু নুনের প্রয়োজন ছিল দিলাম, আর তারপর দিয়ে দিলাম গরম মশলা। এই গরম মশলাটা দিয়ে ভালো করে আবার আমি নাড়াচাড়া করে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে আবার আমি 5-7 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই তো একদম ঠিকঠাক হয়ে গেছে। তাও আমি দেখে নিচ্ছি জলটা আমার কত আছে। এই তো এটা হচ্ছে আমার গ্রেভি, মানে এইটুকুই আমি জলটা রাখবো, খুব বেশি এটা জল রাখবো না, ঢেল ঢেলে ঝোল রাখবো না আর কি। তো একদম পরিমাণটা একদম ঠিক ঠিক আছে। এবার এটা যখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, তো তার আগে দুটো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ভাপে ভাপে লঙ্কার ফ্লেভারটা পুরো রেসিপির সঙ্গে মিলেমিশে যাবে। দুর্দান্ত স্বাদের হয় এই আলু পটলের রেসিপিটা, ট্রাই করে দেখবেন। এটা আপনি একবার খেলে অবশ্যই দ্বিতীয়বার বানাবেন। ভীষণই মজার আর টেস্টি একটা রেসিপি, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে পরে কমেন্টে জানাবেন,
আর একটি লাইক দিয়ে সঙ্গে থাক।